আসার পর কেমন দেখলেন, ভিডিওর সাথে কিরকম মিল?
হ্যাঁ, ভিডিওর সাথে মিল আছে, যেগুলো দেখছি ওইগুলাই পাইছে।
আচ্ছা, ভিডিওতে যে আমি বর্ণনাগুলা দিয়ে দেই, বাচ্চাগুলার সাইজ, মাস, বয়স ময়স সব বলে দিছিলাম, কিন্তু আসার পর কতটুকু বাস্তবে মিল পাইছেন?
হ্যাঁ, বাস্তবে মিল আছে।
কম বেশি আছে কোনো তথ্যতে?
না না না, কোনো কোথাও কম বেশি নাই, ঠিক আছে।
বা কোনো বদলা বদলি হয়েছে কিনা?
আচ্ছা
না না, কোনো বদলা বদলা হয় না।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে নভেম্বর 2024 রোজ বুধবার চলে আসছে সালাম কাকার খামারে। তো কাকা আসার পরেই শুনলাম যে লোড তো হচ্ছে। আচ্ছা, কালকে মনে হয় প্রোগ্রামটা করে গেছিলাম না?
হ্যাঁ কাকা, কালকে প্রোগ্রাম দিছিলেন বা দিছিলাম
আচ্ছা, দাম চাইছিলেন হচ্ছে 1,41,000 টাকা।
40-41 হাজার। জি, ওই কাকা নিয়ে নিছে।
তো ওই ভাই মনে হয় নিয়ে নিল না? আচ্ছা, তো আমি ওনার সাথে একটু আগে কথা বলে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
ঈশ্বর দিতেন।
ঈশ্বরদী থেকে, তাহলে তো এলাকার মানুষই বলা যায়।
জি জি।
আচ্ছা, কি অবস্থা, আসার পর কেমন দেখলেন, ভিডিওর সাথে কিরকম মিল?
হ্যাঁ, ভিডিওর সাথে মিল আছে, যেগুলো দেখছি ওইগুলাই পাইছে।
আচ্ছা, ভিডিওতে যে আমি বর্ণনাগুলা দিয়ে দেই, বাচ্চাগুলার সাইজ, মাস, বয়স ময়স সব বলে দিছিলাম, কিন্তু আসার পর কতটুকু বাস্তবে মিল পাইছেন?
হ্যাঁ, বাস্তবে মিল আছে।
কম বেশি আছে কোনো তথ্যতে?
না না না, কোনো কোথাও কম বেশি নাই, ঠিক আছে।
বা কোনো বদলা বদলি হয়েছে কিনা?
আচ্ছা
না না, কোনো বদলা বদলা হয় না।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো ঝুট ঝামেলা নাই না?
না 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 না, ইনশাল্লাহ সবাই এসে কিনতে পারবে।
সবাই কিনতে পারবে ইনশাল্লাহ বাইরের থেকে এসে। আসার পর সালাম কাকা মানুষ হিসাবে কেমন?
ভালো।
আচ্ছা, ভালো। দামাদামি তো মনে হয় হয়েছে, যেহেতু 41-এর বাচ্চা 20-এ এসে ঠেকছে, তাহলে তো ভালো একটা দামাদামি হয়েছে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দামাদামি হয়েছে, তার সাথে দাম দর করে নেওয়া হয়েছে।
আচ্ছা, তো কি মনে হয় পর্দায় হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ পর্তায় আলহামদুলিল্লাহ ভালোই আছে, সমস্যা নেই।
আচ্ছা, ভালোই আছে না? তো কাকা আপনার পরিচয়টা দিয়ে নেন, তারপরে আজকে আমাদের কি গাভী টাভি কোনো বাচ্চা টাচ্চা দেখানো যাবে?
আজকে শুধু গাবি দেবো, আবার বাচ্চাগুলো ওঠার পর আবার গাবি দেবো।
আচ্ছা, আজকে আমরা দুইটা গাভী দেখতে পারবো মনে হয় না?
হ্যাঁ,
খামারে তো দুইটাই দেখলাম।
দুটো গাবি দেবো আবার।
আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা আমার চৌবাড়ি হারোপাড়া, থানা বাঙ্গর, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝতে পারছেন? আসলে এর আগে আমি বাসের কাজ অনেকদিন করছি, বুঝলেন, অনেক কাজ করছি।
আচ্ছা, বাছুর হিসাবে কিন্তু ভাই আমার কাছেও মনে হয়েছে না পর্দাই হয়েছে।
কিন্তু এই বাচ্চা তিনটে ধরেন আমি গাই দেখার জন্য যা বাচ্চাদের কিনেছিলাম, তো মেলা দিনে কিনে নিয়ে কিনেছিলাম যে যাই হোক নিয়ে যাই, ওনারও বেচার টাকা ডাক দিলে বাড়ি ফের, তাই বাচ্চা তিনটে নিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপর বাচ্চা তিনটে আমার খুব পছন্দ, বুঝলেন।
আচ্ছা, না নজর কাড়া বাচ্চা ছিল কাকা আমি বলে দিছি।
আসলে বাচ্চা তিনটের যে মাজা যে সামটাম আছে, আল্লাহ দিলে ফের বাচ্চা তিনটে আমার খুবই পছন্দ।
আচ্ছা,
ধরেন 1,25,000 টাকা তিনটে বাচ্চার দাম, একটা আড়া গাই কিনবে লাগলে ফেরে তাও কিন্তু আপনার 1 লাখ 1.25 লাখ টাকা লাগে।
এখন একটা কিনতে লাগলে এরকম টাকা লাগে। আচ্ছা, সেটাই
তা আল্লাহ জীবনধারের জিনিস আমি দিলাম কাকা, আল্লাহ দিলে সুস্থ ভালো লাগে দিয়ে দেবার যা কিডনি ডোজ মোজ খাওয়ানোর পর আল্লাহ দিলে ফের তিনটে গাভি যত কম পড়লে ফেরে তা ধরেন 6 লাখ টাকার গাভি হবে।
না, এটা হচ্ছে দেখাশোনা লাভ, যদি প্রপার যত্নটা নিতে পারে।
হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, তো কাকা যেহেতু বিক্রি হয়ে গেছে এটার বিষয়ে আমরা কথা না বাড়াই, গাভী যে দুইটা দেখাবো এর মধ্যে কিরকম গাভী থাকবে আজকে?
হ্যাঁ গাভি খুবই ভালো মানের গাভি দেবো।
আচ্ছা, দুধের গাভী পাবে।
হ্যাঁ দুধের গাভি।
আচ্ছা, দুধের গাভী দুইটা, যেহেতু একটা মনে হয় প্রেগনেন্ট না?
একটা হইলো 4 মাসে পেপনে, আর একটা মানে বাচ্চা দিছে ধরেন 3 দিন ধরেন।
আচ্ছা, তাহলে তো 4 মাসে প্রেগনেন্ট, ওটার দুধও আছে মনে হয়।
হ্যাঁ, দুই বেলা দিয়ে ধরেন 5-6 লিটার দুধ হচ্ছে, 6 লিটার।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন ওটা?
ওটার দাম চাইছি আপনার 1,05,000।
1,05,000।
5,000, একবার মাটি কাটার দাম।
তাহলে তো একদম মাটি কাটা দাম। আচ্ছা চলেন কালেকশন দেখি, তাহলেই বুঝবো কতটুকু সাশ্রয়।
হয় না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সরাসরি কালেকশন দেখি। সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো বডির একদম লালটে কালো টাইপের কালারের গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বডি গরু।
এটা তো একটা বিশাল বড়ই বডি বলা যায়। আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের বডি।
হ্যাঁ, হিষ্টপুষ্ট।
জাত কি কাকা এটার?
জাত হলো আপনার জার্সি বা আপনার এর সাথে মিশ আছে, ফিজিয়ানের মিশ আছে।
জার্সির সাথে ফিজিয়ান হয়তো মিক্স থাকতে পারে। আচ্ছা, আমরা একটু মাথার দিকে ভালো করে দেখাই, বা দেখালে হয়তো দর্শক ভাইরা বুঝবে।
হ্যাঁ দেখেন দেখেন,
দাঁত বয়স কেমন চলে কাকা?
দাঁত হলো 8টা, মানে 6 দাঁত ছিল, আবার খিল ভাঙিছে, 8 দাঁত হচ্ছে।
আচ্ছা, 8 দাঁত হচ্ছে। আচ্ছা, এই চুন দেওয়ার কারণ কি কাকা?
হ্যাঁ, 8 দাঁত হচ্ছে। চুন কেবল বাচ্চা দিলে ফেরে, মানে আমরা চুন দিই, চুনটা দিলে ফেরে।
আচ্ছা, অনেকেরই ওই যে মনে আত্মবিশ্বাস থাকে যে চুন দিলে ফুল ক্লিয়ার হয়ে যাবে তাড়াতাড়ি, ওই বিশ্বাস আর কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিশ্বাস।
তো দাঁত বয়স 8টা।
দাঁত বয়স, হ্যাঁ দাঁত 8টাই।
এটা কয় নাম্বার বাচ্চা কাকা?
এটা হলো আপনার 2 নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সান্না বকন বাচ্চা কাকা?
না, বকনা বাচ্চা।
তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী কাকা।
হ্যাঁ, ভবিষ্যতে দেখেন কি বাচ্চারা।
এটা গাভীর থেকে বাচ্চা সরেশ মনে হয়।
হ্যাঁ, বাচ্চারা সুন্দর বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ।
এ আল্লাহ বাচ্চারা দুধ ছেড়তে ছেড়তে আল্লাহ সুস্থ বাচ্চা আল্লাহ ফের একদমই 80-85 হাজার, বুঝলেন?
আচ্ছা না কাকা, আপনি বরাবরই জাতমান ধরে একদম ভালো কিছুই মানুষকে দিয়ে আসতেছেন, সেই হিসাবেই কালেকশন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাভি এখনো শুকাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, না লাভ লইছে।
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স হয়ে যায় 4 দিন হবে, 4 দিন হবে।
4 দিনের মতো। তাহলে তো গেজাই বলা যায় এখনো।
না গেজাই
আচ্ছা, বকনার প্রোগ্রাম করে গেলাম, আবার গাভীও চলে আসলো।
আবার গাবি।
আচ্ছা, তো কাকা 4 দিন এখন এটার থেকে কেমন টানতেছেন?
আল্লাহ দিলে ফেরে গৌর ধরেন 2 বেলা দিয়ে 15 শিওর থাকবে দুধ।
15 লিটারের দুধের একটা জেনুইন গ্যারান্টি দেওয়া যায়।
হ্যাঁ, জিনান থাকবি বেশি ধরেন, কিন্তু 15 দোয়া লিবে আমার থেকে।
যে উলান পালান, আচ্ছা যে উলান পালান এখন রানিং একটা না কেমন আসবে?
একটা না ধরেন সকালবেলা আপনার 9, 9:30 10, 9:30 10 এর মাঝে।
আচ্ছা, 9.5 10 এরকম একটা রেজাল্ট থাকবে।
হ্যাঁ
কাকা একটু আমরা এখন দেখার অবস্থায় আছে 4 বার ক্লিয়ার কিনা, ধার বাচ্চাটা কিন্তু দেখার অপশন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর তাছাড়া গাভীর দুধ তো যারা কিনবে তারা এসে যাচাই করবে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু বাচ্চাটা একটু দেখাই দিই।
হ্যাঁ, দেখা দিচ্ছি আপনার।
আচ্ছা দেখি একটু আমাদের বাচ্চাটা দেখানোর ব্যবস্থা করেন। তবে কাকা বাট মাট দেখে তো মনে হয় অনেকটা জার্সির বিডি বেশি।
হ্যাঁ, না জার্সি এটা বেশি, জার্সি অর্ডার বেশি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু বাচ্চাটা ভিজাই নিয়ে আমাদের স্পষ্ট করে দেখেন। এই পাটা একটু বিছাই দিয়ে নেন। হ্যাঁ দেখি একটা একটা করে একটু স্পষ্ট করে টান দেন। কষ হয়ে বসেন কাকা।
হ্যাঁ দেখাচ্ছি না, একটু ভিজে নেই তারপরে দেখা দিচ্ছি।
আচ্ছা হয়েছে হয়েছে, টান দেন দেখি একটু কচে টান দিয়ে স্পষ্ট করে দেখা যাবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন তার,
মাশাআল্লাহ, ওই দুধ দিয়ে ভিজাই নেন কাকা, বানানো হয় নাই তো।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি। মাশাআল্লাহ, দেখছি কাকা চারটাই 100 100 ক্লিয়ার আছে, দেখা শেষ।
দেখছেন, হ্যাঁ এই দেখেন,
সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না কাকা, থাক থাক উঠে আসেন দেখছি।
না
তাহলে গ্যারান্টি থাকলো দোবেলায় 15।
15
আর কাকা বরাবরই জাত মানে সেরা হলেও দামে কিন্তু পর্তায় থাকে।
না অবশ্য দামের পরটাই।
তাহলে সেই হিসাবে দাম বলবেন যেন গরিব বড় লোক সবাই এক চান্সে নিয়ে নেয়।
শোনেন, গরুর দাম বেশি ফাঁকাফাঁকি চাবো না, 60,000 দাম, 1,60,000 দাম, 60 15।
1,60,000, দুধ থাকবে 15।
যে কোনো দর্শক বাইরে আসবি, আমার বাড়ি থাকবি, দুধ দোয়া নিয়ে চলে যাবে দুই বেলা।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দোয়া নিয়ে চলে যাবে।
তবে গাভীর যে বৈশিষ্ট্য কাকা, তা সেই হিসাবে কিন্তু আমার মনে হয় যে 70 দাম পারে।
না তারপরে ধরেন আমি একটু পর্তা কিনা আছে, পর্তাই দিয়ে দেবো যেহেতু এখন, হ্যাঁ
আচ্ছা, যেভাবে যখন যেভাবে কিনা, এরপর মনে হয় সম্মানই হবে না।
বুঝলেন।
যাচ্ছে না মানে
আচ্ছা, চা খরচের টাকা হয়তো হবে না।
বুঝলেন।
আচ্ছা
আসলে দামটা আমি বেশি আমুকের ছায়া গরু বিক্রি হবে, অনেক জায়গায় থালি ফেরে গরুর দাম চাইতে 80-85, কিন্তু কারণ হচ্ছে বুঝলেন না, অবশ্য বুঝলেন।
আচ্ছা আচ্ছা, না কাকা আমরাও তো প্রোগ্রাম করি, সেই হিসাবে আপনাকে বলছি যে ৭০ দাম পারে। আচ্ছা, জায়গায় এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলো না?
দেখেন আর কত শান্ত সুস্থ, যে কোনো, হ্যাঁ যে কোনো মেয়ে ছেলে ফেলে দোয়াবি খাওয়াবি, মানে কোনো সমস্যা নেই বুঝলেন।
আচ্ছা, প্রবাসী ভাইরা ভাবিদেরকে অনায়াসে গিফট করতে পারে এই গাভীগুলা, অনেক সুন্দর।
হ্যাঁ বুঝলেন। আবার যে কোনো মেয়ে ছেলে ফেলে বাট মোহর দিলে সুস্পি তাও কিচ্ছু বলবি না বুঝলেন।
আচ্ছা আচ্ছা, একদম ঠান্ডা গাভী।
খুব শান্ত, খুব শান্ত সুস্থ।
আচ্ছা, ওই যে কথা আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, সেই হিসাবে শান্তশিষ্ট দেখেই গাভী কিনা উচিত সবার।
এই দেখেন, দেখেন রক গুলো দেখেন, পাইপ গুলো দেখেন, দেখেন এই যে আখি গুলো বুঝলেন। গাই গরু তো অনেকেই চেনে বোঝে না বুঝলেন, কি বলবো।
আচ্ছা আচ্ছা, ওই অজাত কিনে নিয়ে যায় নানান ধরনের দরবার যে পাবনায় ভালো গাভী নাই হ্যান ত্যান।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন, সিটি আর বাটপার অনেক কথাই বলে আর কি, কিন্তু আসলে তো অনেকজন অনেক জায়গায় প্রতারণা পরে দেখি এই সমস্ত কথাগুলো বলে, তারা তো খারাপ কথা বলে না, ঠিকই বলে বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, কেনার সময় অবশ্যই যাচাই করে কিনলে এই জায়গাগুলো আর থাকে না।
হ্যাঁ দেখেন এই বাচ্চারা দেখেন আল্লাহ দিলে করে বাচ্চারা দুধ ছাড়তে ছাড়তে আর বাচ্চারা দাম হলে 70,000 টাকা দেয় আল্লাহ।
আচ্ছা, লাল সাদা রঙের গাভী আমরা বেশ কিছু দেখছি কাকা, অনেক বড় বড় গাভী হয়।
হ্যাঁ সুন্দর একটা বাচ্চা ধরেন, দেখেন কি সুন্দর কালারের বাচ্চাটা আল্লাহ দিয়েছে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আর হাতে পায়েও তো বেশ লম্বা সম্বা আছে।
হ্যাঁ লম্বা টম্বা বুঝলেন।
আচ্ছা, তো কাকা এরপরে একটু সম্মানী হবে আর কি। আচ্ছা, আর একটা গাভী তো মনে হয় আমরা দেখবো না।
আলোচনা সবাইকে একটু কম বেশি করা যাবে বুঝলেন। হ্যাঁ আর একটা গাভি দেখাবো।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন ওইটা আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা আনকমন গাভী নিয়ে আসলেন কাকা, কিন্তু পুরাই বিস্কুট কালার একদম।
হ্যাঁ হ্যাঁ এটা biscuit colour jersey, original jersey, original jersey.
আচ্ছা, একদম অরিজিনাল। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান।
বৈশিষ্ট্য দেন, এই দেন ঘাড়ের লতাটা কত লম্বা বুঝলেন, এই দেন কানগুলো কত পশম বুঝলেন, পশম ছোট্ট ছোট।
আচ্ছা আচ্ছা, কান ভর্তি একদম পশম। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটার? দেখেন নাই, তাহলে আমাদেরকেও একটু দেখাই দেন সেই সাথে। দেখি, 1 2 3 4 5, কানি দুই সাইডে কিন্তু কাকা আছে।
হ্যাঁ খিল লইছে 6 দাঁত ধরিলে।
আচ্ছা, তাহলে কি আমরা 6 দাঁতই ধরে নিব? এটা কয় নাম্বার বাচ্চা কাকা?
এটা হলো দ্বিতীয় বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা, একবারে জার্সি, একবারে জার্সি।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। তবে বাট কিন্তু কাকা একদম জার্সির বাট, পেন্সিল বাট, চারটা বাট একদম পেন্সিল বাট।
হ্যাঁ
তো এখন কি অবস্থায় আছে গাভীটা?
ওই 4 মাস গাব হয়েছে, 4 মাস গাব, দুই বেলাতে ধরেন 5-6 লিটার দুধ হচ্ছে।
4 মাসের গাব। আচ্ছা, তাহলে তো চেকে আসবে অনায়াসে না?
হ্যাঁ যে কোনো লোক আসে চেক দিয়ে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দুধ পাচ্ছে, সাথে পেটে বাচ্চা পাচ্ছে, গাভী তো পাচ্ছেই।
4 মাস গাব, পেটে বাচ্চা, গাভী বাচ্চা,
আচ্ছা, তো এখন গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি হলে দুই বেলা দিয়ে আপনার 5-6 লিটার দুধ হচ্ছে, দুই বেলা 6 লিটার গ্যারান্টি।
5 থেকে 6 লিটারের এটা গ্যারান্টি। এই দুধটা সরজমিনে এসে।
হ্যাঁ সরজমিন এসে দোয়া দেহে গাব চেক দিবি, দুধ দোয়া দেহে শুনে নিয়ে চলে যাবে।
আচ্ছা, এখন এই দুধটা আর কতদিন দহন করতে পারবে?
এ গরুটা ধরেন আপনার জার্সি গরু তো ধরেন এখন কেবল 4 মাস ফুল হওয়া গেছে বাচ্চার, মানে আল্লাহ দিলে ফেরে আরো ধরেন 4 মাস দোয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, 4 মাস দহন করতে পারবে।
হ্যাঁ আরো
তাহলে তো দেখা গেল যে টুকটাক করে নিজেও খাইতে পারবে, কিছু টাকা গাভীকেও খাওয়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওর টেহে খাওয়া যাবে বা নিজেও কিছু বাঁচবে আর কি, রেডি করা সম্ভব।
আচ্ছা, রেডি করা সম্ভব গাভী। আচ্ছা, তাহলে তো ওই গাভী যেটা কিনবে ওইটাই টাকা, তাছাড়া এক্সট্রা কোনো টাকা নাই।
হ্যাঁ দেখেন বুঝলেন,
আচ্ছা, তো কাকা বরাবরই কিন্তু পর্তায়, আগেরটার দাম অনুযায়ী মনে হয়েছে না পর্তায়, এটাও কিন্তু পর্তায় দিতে হবে।
এটা পর্তা দিয়ে দেবো,
আচ্ছা, কতটুকু সাশ্রয় দিবেন বলেন, কত টাকা রাখবেন?
এটা ফিস দাম পড়বে হলে 1,05,000 টাকা।
1,০৫,০০০ ফিক্সড।
5 ফিস।
আচ্ছা, এখন তো কাকা বকনা কিনতে গেলেই লাখের উপরে টাকা গোনা লাগে।
হ্যাঁ, লাখের উপরে লাগে একটা ভালো বকনা কিনলে। আর গোটা ধরেন 4 মাস অরিজিনাল 4 মাস পার হয়ে গেছে গাব, আসে চেক দিবে, ডাক্তার দিয়ে চেক দিবে, বা গাব পর্যন্ত কোন টাকা আমার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি তো চেকে অবশ্যই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো যারাই কিনবে কাকা সরজমিনে এসে নিবে। আর এই গাভীগুলা মানে দেখা গেলো যে দেখাশোনা টাকা।
হ্যাঁ, দেখাশোনা টাকা বুঝলেন।
আচ্ছা, রেডি করতে পারলে তাও কিরকম দামে সেল হবে?
ফুল রেডি হলে ফেরে ধরেন গরুটা তাও আপনার ধরেন ওই 80-90 কিনা বেচা হবে।
আচ্ছা, 1.80-90 এরকম বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে।
আচ্ছা, তাহলে সেই হিসাবে ভালো টাকাই প্রফিট হবে যদি ঠিকভাবে লালন পালনটা করতে পারে।
হ্যাঁ আল্লাহ দিলে, হ্যাঁ বুঝলেন করতে পারে,
মোটামুটি দুইটা গাভী আমাদের দেখানো শেষ। আর শুরুতে তো নিয়েই নিলাম একটা বকনার রিভিউ, কাস্টমার রিভিউ।
বুঝলেন। হ্যাঁ
এগুলো আসলে নেওয়া হয় না, কারণ আমরা সব সময় তো আসতে পারি না কাকা।
না অবশ্যই।
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
017 59 34 21 38।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে ফেরে পাবে।
যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার নামটা মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা আমার চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
জি, আচ্ছা আচ্ছা
আমি চাই যে ভালো জিনিস নিবেন, আল্লাহর কাছে দোয়া লাগবেন, আমি খারাপ জিনিস কিনে ভালো জিনিসই বিক্রি করবো, আপনারা নেবেন সমস্যা।
আচ্ছা। আর কাকা মেইন কথা হচ্ছে কি, পর্তায় না কিনতে পারলে লালন পালনে কিন্তু পর্তায় করা সম্ভব না।
হ্যাঁ পথটা বেচা যায় না, কিন্তু করা যায় না বুঝলেন।
আচ্ছা,
আসলে যে গরুগুলো আমি দেই সবাই বোঝে যে ভালো মন্দ তো সবাই বোঝে, আমরা একটু বেশি বুঝলে পরে ওনারা কম বোঝে না, ওনারা বোঝে বুঝলেন।
জি জি, আর ওনারাও তো ভিডিও দেখতে দেখতে অভিজ্ঞতা কম হয় নাই।
হ্যাঁ অবশ্যই হয় না বুঝলেন।
আচ্ছা, সেটাই, সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে এভাবে গাভী কিনবে, ইনশাল্লাহ কোনো লস নাই।
হ্যাঁ না লস নাই।
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না, যেহেতু গাভী দুইটা, ইনশাল্লাহ দোয়া রইলো, বেচা বিক্রি হয়তো হয়ে যাবে, সামনে আবার নতুন কালেকশন হলে তো আসতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।